নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদের পড়ে শোনাবো গ্রিম ব্রাদার্স ফেয়ারি টেলেরই আরেকটি গল্প, the girl without hands. বাংলায় এর নাম হাত কাটা মেয়ে। এই গল্পটি বাংলায় অনুবাদ করেছেন কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প, হাত কাটা মেয়ে অথবা the girl without hands. এক সময় এক জাঁতাওয়ালা ক্রমশই খুব গরিব হয়ে পড়ে। শেষটায় তার জাঁতা কল আর সেটার পেছনকার বড় একটা আপেল গাছ ছাড়া কিছুই তার রইল না। একবার সে বনে গেছে কাঠ কুটো কুড়োতে, এমন সময় এক অচেনা বুড়ো হাজির হলো তার কাছে। বুড়ো বলল, গাছ কাটছ কেন? তোমার জাঁতা কলের পেছনে যে দাঁড়িয়ে আছে তাকে আমায় দিলে তোমাকে খুব খুব বড়লোক করে দেবো। জাঁতাওয়ালা ভাবল, সেটা তো আমার আপেল গাছটা। মুখে বলল, তাই দেব। অচেনা লোকটি ঘৃণার হাসি হেসে বলল, 3 বছরের মধ্যে সে আমার সম্পত্তির দাবি জানাবো। এই বলে সে চলে গেল। জাঁতাওয়ালা বাড়ি ফিরতে তার বউ তাকে প্রশ্ন করলো, হ্যাঁ গো, এই সব রাশি রাশি ধনসম্পত্তির মানে কি? হঠাৎ সব দেরাজ সিন্দুক ভরে গেছে দেখছি, বাড়িতে তো কেউ আসেনি, কি করে এমনটা হলো আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। সে বলল, এটা নিশ্চয়ই সেই অচেনা লোকটির কাজ, বনে যার সঙ্গে আমার দেখা হয়েছিল। আমাদের বাড়ির পেছনে যেটা দাঁড়িয়ে আছে সেটার বদলে রাশি রাশি মোহর সে দেবে বলে কথা দিয়েছিল। বড় আপেল গাছটা অনায়াসেই তাকে আমরা দিয়ে দিতে পারি। তার বউ বলল, হায় ভগবান, হায়, লোকটা নিশ্চয়ই শয়তান। আপেল গাছটার কথা সে বলেনি গো, বলেনি, আপেল গাছটার কথা বলেনি। সে বলেছিল আমাদের মেয়ের কথা। সেই তখন জাঁতাকলের পেছনে দাঁড়িয়ে উঠোন ঝাড় দিচ্ছিল, বুঝলে? জাঁতাওয়ালার মেয়েটি ছিল খুব সুন্দরী আর ধার্মিক প্রকৃতির। 3টে বছর সে কাটালো ভগবানের মতি রেখে, কোনো রকম পাপ কাজ না করে। তারপর যেদিন শয়তানের তাকে নিয়ে যাওয়ার কথা হলো, সেদিন সে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খড়ি দিয়ে নিজের চারপাশে গোল একটা দাগ কাটল। বেশ ভোর ভোর শয়তান এসে হাজির, কিন্তু মেয়েটির কাছেই সে যেতে পারল না। ভীষণ রেগে জাঁতাওয়ালাকে সে বলল, এখানকার সব জল সরাও, যাতে তোমার মেয়ে আর স্নান করতে না পারে, তা না হলে তাকে আমি বসে যে আনতেই পারবো না।
দারুণ ঘাবড়ে জাঁতাওয়ালা শয়তানের কথা মতনই কাজ করল। পরদিন সকালে আবার এলো শয়তান, কিন্তু মেয়েটি তার দু হাতের ওপর এমন কেঁদেছিল যে মেয়ের চোখের জল দু হাত তার ধুয়ে পরিষ্কার হয়ে গেছিল। শয়তান তাই আর তাকে ছুঁতে না পেরে দারুণ রেগে জাঁতাওয়ালাকে বলল, ওর হাত দুটোই কেটে ফেলো, তা না হলে ওর কাছে আমি যেতে পারবো না। দারুণ আঁতকে জাঁতাওয়ালা চেঁচিয়ে উঠল, বলছো কি, আমার নিজের মেয়ের হাত আমাকে বলছো কাটতে? শয়তান তখন আগেরও রেগে বলল, তার কথা মতো কাজ না করলে জাঁতাওয়ালাকে সে ধরে নিয়ে যাবে। দারুণ ভয় পেয়ে জাঁতাওয়ালা কথা দিল, তার কথা মতোই কাজ করবে সে। মেয়ের কাছে গিয়ে সে বলল, বাছা, তোর হাত দুটো না কাটলে শয়তান আমায় ধরে নিয়ে যাবে মা। ভীষণ ভয় পেয়েছিলাম, তাই কাটবো বলে কথা দিয়েছি। তোর খুব কষ্ট হবে, তার জন্যে আমায় ক্ষমা করিস। মেয়েটি বলল, বাবা, আমাকে নিয়ে যা ইচ্ছে করতে পারো, কারণ আমি তো তোমাদেরই মেয়ে। এই না বলে মেয়েটি তার হাত দুটো বাড়িয়ে দিল, আর জাতাওয়ালা ফেলল সে দুটো কেটে। তৃতীয়বার শয়তান যখন হাজির হলো, তার আগে মেয়েটি তার কাটা নুলো হাত দুটোর ওপর পড়ে খুব কাঁদল। তাই সে দুটো ধুয়ে একেবারে পরিষ্কার হয়ে গেল। ফলে হার মানতে বাধ্য হলো এবার শয়তান, কারণ মেয়েটির ওপর কোনো প্রভাব তার আর ছিল না। জাঁতাওয়ালা তার মেয়েকে বলল, আমার জন্যে এত ত্যাগ স্বীকার করেছিস বলে আজীবন তোকে আমি খুব আরামের মধ্যে রাখবো মা। কিন্তু মেয়েটি বলল, আমি আর এখানে থাকবো না, পৃথিবীতে ঘুরে বেড়াবো। আমাকে দেখে লোকের করুণা হবে, আমার দরকারের অতিরিক্ত জিনিসপত্রই তারা দেবে। এই না বলে নুলো দুটো কাপড় দিয়ে বেঁধে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সে বেরিয়ে পড়ল পথে। তারপর হেঁটে চলল রাত না হওয়া পর্যন্ত। রাত হলে সে পৌঁছলো এক রাজবাড়ির বাগানে। চাঁদের আলোয় সে দেখতে পেল নানা গাছে সুন্দর সুন্দর ফল ধরে রয়েছে, কিন্তু জল দিয়ে ঘেরা থাকায় সেই বাগানের মধ্যে সে যেতে পারল না। সারাদিন উপোস করে হাঁটার দরুন তখন খিদে তার আধ মরা অবস্থা। কয়েকটা ভালো ভালো ফল খাবার খুব ইচ্ছা করলো তার। তাই নতজানু হয়ে বসে সে ডাকতে লাগলো ভগবানকে। হঠাৎ সেখানে এক দেবদূত এসে সামনেকার জল সরিয়ে করে দিল দুভাগ।
তার যাওয়ার পথ হয়ে গেল শুকনো খটখটে। সেই পথ দিয়ে মেয়েটি বাগানের মধ্যেই গেল। তার পেছনে পেছনে এলো সেই দেবদূত। মেয়েটি দেখল একটা গাছে ফলে রয়েছে সুন্দর সুন্দর নাশপাতি, প্রত্যেকটার নম্বর দেওয়া। যেটায় তার মুখ পৌঁছলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা খেয়ে মেয়েটি তার খিদা মেটালো। মালি তাকে দেখতে পেয়েছিল, কিন্তু দেবদূত তার পেছনে দাঁড়িয়েছিল বলে তাকে কিছু করার সাহস মালির হলো না। ভাবলো মেয়েটি সম্ভবত কোনো ভূত। নাশপাতি খাওয়া শেষ হতেই একটা ঝোপের আড়ালে গিয়ে মেয়েটি লুকিয়ে পড়ল। পরদিন সকালে বাগানে এসে রাজা গুনে দেখেন একটা নাশপাতি কম। গাছের তলায় সেটা পড়ে নেই দেখে মালিকে রাজা প্রশ্ন করলেন সেটা কোথায়? মালি বলল, মহারাজ, গত রাতে একটা হাত কাটা ভূত এসে না হাত দিয়েই সেটাকে খেয়ে ফেলেছে। রাজা প্রশ্ন করল, সেই ভূত জল পেরোলো কি করে? মালি বলল, তুষার ধবল পোশাক পরে স্বর্গ থেকে একজন এসে তার জল ভাগ করে দিয়েছিল। মাঝখানে যে পথ তৈরি হয় সেই পথ দিয়েই ওই ভূতটা এসেছে। সাদা পোশাকে যে এসেছিল নিশ্চয়ই সে দেবদূত। তাই আমি ভয়ে আর চেঁচামেচি করতে পারিনি। নাশপাতি খাওয়া হতেই ভূতটা চলে যায়। রাজা বললেন, তোমার কথা সত্যি হলে আজ রাতেই তোমার সঙ্গে আমি পাহারা দেব। রাতে রাজা এলেন বাগানে, সঙ্গে এক পুরোহিত। সেই ভূতের সঙ্গে তারই আলাপ করার কথা। একটা গাছের তলায় তারা তিনজনে বসে অপেক্ষা করতে লাগলো। মাঝরাতে পা টিপে টিপে গাছটার কাছে এসে মেয়েটি আগের মতোই আর একটা নাশপাতি খেলো। সাদা পোশাকে দেবদূত দাঁড়িয়েছিল তার কাছে। পুরোহিত তখন এগিয়ে গিয়ে প্রশ্ন করল, তুমি স্বর্গের না মর্তের? তুমি মানুষ না ভূত? মেয়েটি বলল, আমি ভূত নই, দুর্ভাগা এক মেয়ে। সবাই আমাকে ছেড়ে গেছে, ভগবানই আমার একমাত্র সহায়। রাজা বললেন, পৃথিবীর সব ত্যাগ করলেও আমি তোমায় ত্যাগ করব না। এই না বলে রাজা তাকে নিয়ে গেলেন তার প্রাসাদে। মেয়েটি ছিল খুব সুন্দরী আর তার স্বভাবটিও ছিল খুব মিষ্টি। তাই মেয়েটিকে ভালোবেসে এক জোড়া রূপোর হাত গড়িয়ে দিল রাজা তাকে, আর তাকে বিয়ে করলেন রাজা।
বছর খানেক পরে রাজকাজে এবার রাজাকে বেরোতে হলো। যাবার আগে রানীর দেখাশোনার ভার তিনি দিয়ে গেলেন তার মায়ের ওপর। বলে গেলেন, রানীর অসুখ করলে ভালো করে তার সেবা যত্নের ব্যবস্থা করবে, কেমন থাকে চিঠিতে আমায় সব জানাবে। রাজা যাবার কিছুদিনের মধ্যেই রানীর কোলে এলো ফুটফুটে একটি ছেলে। সঙ্গে সঙ্গে এই সুখবর রাজার বুড়ি মা রাজাকে চিঠিতে জানালেন। যেই দূত চিঠিটা নিয়ে যাচ্ছিল বিশ্রাম নেওয়ার জন্য, পথে এক ঝর্ণার পাশে শুয়ে অঘরে সে ঘুমিয়ে পড়ল। এদিকে সেই শয়তান ভালো রানীর বিরুদ্ধে সর্বদাই কুমতলব আঁটছিল। সেই চিঠিটা বদলে দিল। নতুন চিঠিতে লিখল, রানী জন্ম দিয়েছে ছোট্ট একটা দানবকে। চিঠিটা পড়ে রাজা চমকে উঠলেন, মন খুব খারাপ হয়ে গেল। কিন্তু উত্তরে তিনি লিখলেন, তিনি না ফেরা পর্যন্ত রানীর যেন সেবা যত্নের কোনো রকম ত্রুটি না হয়। চিঠিটা নিয়ে সেই দূত ফিরল, কিন্তু ফিরতি পথে সেই একই জায়গায় পৌঁছে বিশ্রাম নিতে গিয়ে আবার পড়ল সে ঘুমিয়ে। কিন্তু শয়তানটা আবার এসে চিঠি বদলে দূতের পকেটে রাখলো আর একটা চিঠি। তাতে আদেশ ছিল রানী আর তার ছেলেকে মেরে ফেলার। বুড়ি মা চিঠিটা পড়ে থর থর করে কেঁপে উঠলেন। রাজা কথা লিখতে পারেন বলেই তার বিশ্বাস হলো না। রাজাকে তিনি আর একটা চিঠি লিখলেন, কিন্তু চিঠিটা রাজার কাছেই পৌঁছলো না, কারণ শয়তান আরেকটা জাল চিঠি দূতের পকেটে রেখে দিয়েছিল। শেষ জাল চিঠিতে আদেশ ছিল রানীর যেন দু চোখ উপড়ে ফেলা হয় আর জিভ যেন কেটে নেওয়া হয়, আর রানীকে খুন করার প্রমাণ হিসেবে সেগুলো যেন তুলে রাখা হয়। রাজার মা এই নিষ্ঠুরতার কথা ভেবে খুব খুব কাঁদলেন। রাতে একটা হরিণ ছানা আনিয়ে সেটার চোখ দুটো ওপড়াতে আর জিভ কেটে ফেলতে আদেশ দিলেন। তারপর রানীকে তিনি বললেন, রাজার আদেশ মতন তোমাকে আমি মেরে ফেলতে পারবো না, কিন্তু এখানে তোমার একা থাকা ঠিক নয়। ছেলেকে নিয়ে তুমি পালিয়ে যাও, কখনো আর ফিরো না। ছেলেটাকে তার পিঠে তিনি বেঁধে দিলেন। বেচারা রানী তখন কাঁদতে কাঁদতে গিয়ে পৌঁছলো গহন এক বনে। সেখানে নতজানু হয়ে বসে সে ভগবানকে আবার ডাকতে লাগলো। আবার তার কাছে এলো সেই দেবদূত। তাকে সে নিয়ে গেল ছোট্ট একটা বাড়িতে। বাড়িটার দরজায় লেখা, এখানে সবাই স্বাধীনভাবে থাকে।
সাদা পোশাক পরা এক তরুণী সেই বাড়ি থেকে বেরিয়ে এসে বলল, এসো রানী, এসো, বলে ভেতরে নিয়ে গিয়ে রানীর পিঠ থেকে তার ছেলেকে খুলে কোলে করে তাকে খাইয়ে দাইয়ে শোয়ালো খুব সুন্দর একটা নরম ছোট্ট বিছানায়। মেয়েটি বলল, কি করে জানলে আমি রানী? সাদা পোশাকের মেয়েটি বলল, আমিও দেবদূত, ভগবান আমায় পাঠিয়েছেন তোমার ছেলেকে মানুষ করে তোমাদের দুজনের দেখাশোনা করার জন্য। খুব আদর যত্নে মেয়েটি সেখানে রইল 7 বছর। খুব ভালো বলে তার কাটা হাত দুটো আবার আস্তে আস্তে গজিয়ে উঠল। ইতিমধ্যে রাজা ফিরলেন রাজ্যে। ফিরেই জানতে চাইলেন তার বউ আর ছেলে কেমন আছে। সঙ্গে সঙ্গে তাদের দেখতেও চাইলেন। তার বুড়িমা তখন কাঁদতে কাঁদতে বললেন, তুই ভারী নিষ্ঠুর, আমাকে তুই লিখেছিস সেই নিষ্পাপ দুজনকে মেরে ফেলার কথা। তারপর শয়তানের সেই জাল চিঠি দুটো দেখিয়ে বলে চললেন, তুই যা লিখেছিলি আমি তাই করেছি। প্রমাণ হিসেবে রাজাকে তিনি দেখালেন সেই হরিণ ছানার জিভ আর চোখ দুটো। সব শুনে বউ আর ছেলের জন্য রাজা শোকে দুঃখে মরণাপন্ন হয়ে পড়লেন। তাই দেখে তার বুড়ি মায়ের করুণা হলো এক সময়। তিনি তখন বললেন, বাচ্চা কাঁদিস না, তারা এখনো বেঁচে আছে। গোপনে একটা হরিণ ছানাকে মেরে প্রমাণ হিসেবে তার জিভ আর চোখ দুটো আমি রেখে দিয়েছিলাম। আসলে তোর বউয়ের পিঠে ছেলেটিকে বেঁধে দিয়ে তাদের আমি বলে পালাতে, তার ওপর তোর রাগ দেখে তাকে বলে দিই কখনো যেন না ফিরে আসে। সঙ্গে সঙ্গে রাজা প্রতিজ্ঞা করলেন, আকাশের শেষ প্রান্ত পর্যন্ত আমি যাব। ইতিমধ্যে উপোস করে মরে না গিয়ে থাকলে যতদিন না আমার বউ আর ছেলের দেখা পাবো ততদিন আমিও জলস্পর্শ করব না। এই না বলে পুরো 7টা বছর রাজা ঘুরে বেড়ালেন বনে বনে, পাহাড়ে পর্বতে, গুহায় গুহায়। খুঁজে বেড়াতে লাগলেন তার বউ আর ছেলেকে, কিন্তু কোথাও তাদের খোঁজ না পেয়ে ভাবলেন নিশ্চয়ই তারা মারা গেছে। কিন্তু 7 বছর তিনি জলস্পর্শ করেননি, কিন্তু ভগবান তাকে বাঁচিয়ে রেখেছিলেন। অবশেষে সেই বনে পৌঁছে তিনি দেখতে পেলেন সেই ছোট্ট বাড়ি, যেটার দরজায় লেখা ছিল, এখানে সবাই স্বাধীনভাবে থাকে। সেই সাদা পোশাকের মেয়েটি বেরিয়ে এসে বলল, এসো রাজা এসো। তারপর তার হাত ধরে ভেতরে নিয়ে যেতে যেতে জানতে চাইল কোথা থেকে তিনি আসছেন। রাজা বললেন, 7 বছর ধরে আমি আমার বউ আর ছেলের খোঁজ করছি, কিন্তু কোথাও তাদের দেখতে পায়নি। দেবদূত তাকে খাদ্য আর পানীয় এনে দিল। রাজা বললেন তিনি খাবেন না, কিন্তু খুব ক্লান্ত বলে বিশ্রাম নিতে তিনি চান। এই না বলে শুয়ে পড়ে একটা কাপড়ে তিনি নিজের মুখ ঢাকলেন। তারপর দেবদূত গেল যে ঘরে রানী বসেছিল তার ছোট্ট ছেলেকে নিয়ে সেই ঘরে। ছেলেটিকে রানী ডাকত দুঃখ মানিক বলে। দেবদূত তাকে বলল, তোমার বর এসেছে গো, ছেলেকে নিয়ে যাও। রাজা যেখানে ঘুমাচ্ছিলেন ছেলেকে নিয়ে রানী সেখানে গেল। রাজার মুখ থেকে সেই কাপড়ের ঢাকা তখন খসে পড়েছিল। রানী বললেন, দুঃখ মানিক, তোর বাবার মুখ কাপড় দিয়ে আবার ঢেকে দে। কাপড়টা তুলে রাজার মুখ ছেলেটি ঢেকে দিল। ঘুমের মধ্যেই রাজা শুনছিলেন তাদের কথাবার্তা। আবার নিজের মুখ থেকে কাপড়টা তিনি খসিয়ে ফেললেন। তাই ছোট্ট ছেলেটি অসহিষ্ণু হয়ে বলে উঠল, মামুনি, আমার বাবার মুখ ঢাকি কেমন করে? পৃথিবীতে তো বাবা বলতে আমার নেই কেউ। আমি জানি আমার বাবা নেই। তুমি আমাকে প্রার্থনার সময় বলতে শিখিয়েছিলেন আমার পিতা যিনি তিনি স্বর্গে থাকেন। বলেছ আমার বাবা স্বর্গে থাকেন আর তিনি ভগবান। এই অচেনা লোককে কি করে আমার বাবা বলে মনে করব? তার কথা শুনে জেগে উঠে বসে রাজা প্রশ্ন করলেন, তারা কে? রানী বললেন, আমি তোমার বউ আর এই তোমার ছেলে, এর নাম দুঃখ মানিক। তার রক্ত মাংসের সুস্থ হাত দুটো দেখে রাজা বললেন, আমার বউয়ের তো রূপোর হাত ছিল। মেয়েটি বলল, ভগবানের করুণার শেষ নেই, তার দয়াতেই সুস্থ হয়ে আমার হাত আবার গজিয়ে গেছে। দেবদূত অন্য ঘরে গিয়ে সেই দুটো রূপোর হাত এনে রাজাকে দেখালো। রাজা তখন নিঃসন্দেহ হয়ে বুঝলেন এই তার বউ। তাকে চুমু খেয়ে সানন্দে তিনি বলে উঠলেন, আমার হৃদয় থেকে একটা ভারী বোঝা এতদিনে নামল। দেবদূত তখন খুব ঘটা করে তাদের বিদায় ভোজ খাওয়ালো। তারপর তারা দেশে ফিরল। রাজা বুড়ি মায়ের কাছে ফিরল। তারপর সারা রাজ্যময় আনন্দের বান ডাকল। আর রাজা রানীর জন্য আয়োজন করা হলো আরেকটা বিরাট বিয়ের ভোজের। আর তারপর আজীবন তারা বেঁচে রইলেন পরম সুখ আর শান্তিতে।
শেষ হলো আজকের গল্প the girl without hands, বাংলায় এর নাম হাত কাটা মেয়ে। খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্প নিয়ে। আজ তবে চলি, টাটা।